আচার্য চাণক্য বলেছিলেন, যাকে তুমি ঘরে স্থান দাও সে যেন তোমার বিশ্বাসযোগ্য হয়, নয়তো নিজের ঘরেই তুমি শত্রু লালন করছ। ঘর মানে শুধু চার দেওয়াল নয়, এটা আমাদের আত্মার আশ্রয়, পরিবারের আশ্রয়। তাই কারা সেই ঘরে ঢোকে তা চিন্তা ভাবনা করে ঠিক করা দরকার। তাই এই ছয় ব্যক্তি থেকে সাবধান থাকুন, না হলে সব কিছু ধ্বংস হয়ে যাবে। আজ আমরা এই ভিডিওটিতে তাদের চিনব এবং তারা আমাদের কিভাবে ক্ষতি করে এবং তাদের থেকে বাঁচার উপায় কি সে বিষয়েও আমরা আলোচনা করব। ভিডিওটি শুরু করছি ছোট্ট একটি গল্প দিয়ে। অনেক বছর আগে হিমালয়ের পাদদেশে এক গ্রামে বাস করতেন এক সাধক, নাম তার বিহারীনাথ। তিনি ছিলেন জ্ঞানী, ধৈর্যশীল এবং মানুষের বিপদে পাশে দাঁড়াতেন। তার কুড়ে ঘর ছিল ছোট, কিন্তু শান্তিতে ভরা। একদিন হঠাৎ তিনি সিদ্ধান্ত নিলেন, আমি দেখে নিতে চাই এই সমাজে আসল মানুষ আর ছদ্মবেশী কারা। তাই তিনি ঘোষণা দিলেন, আজ সন্ধ্যায় যে কেউ চাইলে আমার ঘরে আশ্রয় নিতে পারে, আমি অতিথি আপ্যায়নে প্রস্তুত। তারপর সন্ধ্যা ঘনালো, ছয়জন অতিথি এসে হাজির হলো। প্রথম অতিথি অতিরিক্ত কৌতূহলী, সে ঘরে ঢুকেই প্রশ্নের বন্যা বইয়ে দিল, তোমার আয় কত? এতদিন সাধনা করে করলে কি? এই পাত্রটি কোথা থেকে আনলে? বিহারীনাথ কিছু না বলে হেসে গেলেন, কিন্তু তার চোখে চিন্তার ছাপ স্পষ্ট। তারপর দ্বিতীয় অতিথিকে দেখল, সে পরের দুঃখে খুশি। সে এসে বলল, বলে রাখি, পাশের সাধক তো গুরুতর অসুস্থ হয়ে পড়েছে। তারপর একটু হেসে বলল, কেমন শাস্তি পেয়েছে। বিহারীনাথ তার দিকে তাকিয়ে শুধু বললেন, পরের দুঃখে যার মুখে হাসি তার হৃদয়ে শূন্যতা। তৃতীয় অতিথি মিথ্যাবাদী ছিল। সে বলল, আমি রাজদরবারে গুরু ছিলাম, রাজা নিজে আমার কাছে দীক্ষা নিত। কিন্তু কিছুক্ষণের মধ্যে নিজেই নিজের আগের কথা ভুলে অন্য গল্প বলতে লাগলো। চতুর্থ অতিথি ঈর্ষান্বিত বন্ধু। সে বিহারীনাথকে দেখে বলল, তোমার তো অনেক শিষ্য, ভাগ্যই ভালো, কেউ কেউ এত বছরেও কিছু পায় না। বিহারীনাথ বুঝল সে বন্ধুর মুখে হাসি, মনে বিষ। পঞ্চম অতিথি আসলো দ্বিধাচারী ব্যক্তি। সে একদিকে বিহারীনাথের প্রশংসা করছিল, আবার গোপনে পাশের শিষ্যকে বলছিল, এই সাধক শুধু নাম কামিয়েছে, সত্যিকারের জ্ঞান তো কিছুই নেই। ষষ্ঠ অতিথি অসংযমী অতিথি। সে এসে বলল, আমার থাকার জন্য একটা খাস ঘর লাগবে, আর গরম দুধ, ফলমূল আর একজোড়া নতুন কাপড়ের ব্যবস্থা করো। আমি অতিথি, আমার অধিকার আছে। পরদিন সকালে বিহারীনাথ তাদের ডেকে বললেন, তোমরা সবাই আমাকে অনেক কিছু শিখিয়েছ, আমি না বলেও সব জেনেছি।
তারপর তিনি একটা কাগজে লিখে দেয়ালে টানিয়ে দিলেন, একজন জ্ঞানী কখনো নিজের ঘরে এই ছয় রকমের মানুষকে স্থান দেয় না: কৌতূহলী, পরশ্রী কাতর, মিথ্যাবাদী, ঈর্ষান্বিত, দ্বিধাচারী আর লোভী। কারণ এই মানুষরা ঘরে ঢুকলে শান্তি ঘর ছাড়ে। সব অতিথি স্তব্ধ হয়ে গেল। তারা বুঝে গেল সাধকের ঘর ছোট হতে পারে, কিন্তু তার জ্ঞান পাহাড়ের মতো বিশাল। এই গল্পের শিক্ষণীয় বিষয় হলো, সবাই বন্ধু নয়, কেউ কেউ ছদ্মবেশী শত্রু। কারা ঘরে আসছে তা যাচাই না করলে শান্তি নষ্ট হবেই। চাণক্য বলেছিলেন, শত্রু দূরে থাকলে ভয় কম, কিন্তু শত্রু যদি ঘরের ভিতরে হয় তবে নিজের ধ্বংস নিশ্চিত। তাই সর্বপ্রথম যে ব্যক্তিকে ঘরে ঢুকতে দেওয়া উচিত নয় সে হলো কৌতূহলী মানুষ। এই ধরনের মানুষ সবসময় আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক বিষয়, আর্থিক অবস্থা, এমনকি গোপন কথাগুলো জানার আগ্রহী দেখায়। তারা এমনভাবে জিজ্ঞাসা করে যেন খেয়ালই করবেন না আপনি কিভাবে নিজের সব কিছু বলে ফেলছেন। এরা যেভাবে ক্ষতি করে, তারা আপনার তথ্য অন্যদের কাছে ছড়িয়ে দেয়, কখনো পরনিন্দার মাধ্যমে, কখনো গুজব রটিয়ে। তারা শত্রু না, আবার বন্ধুও নয়। এই দোটানায় থেকে আপনি একসময় বিপদে পড়েন। এদের থেকে বাঁচার উপায় হলো কথাবার্তা সংক্ষিপ্ত রাখুন, ব্যক্তিগত তথ্য সকলের সাথে শেয়ার করবেন না, আপনার জীবনের সব দিক যেন সবার সামনে খোলা বইয়ের মতো না হয়। চাণক্য বলেছিলেন, গোপন কথা কাউকে বলো না, এমনকি প্রিয়জনকেও নয়, কারণ সময় বদলাতে দেরি লাগে না। এই নীতির ব্যাখ্যায় বলা যায়, কিছু কথা চিরকাল গোপন থাকাই শ্রেয়, কারণ মানুষ বদলায়, কিন্তু বলা কথার দায় থেকে যায়। দ্বিতীয়, অন্যের দুঃখে আনন্দ পাওয়া ব্যক্তি। এই মানুষটা আপনার কষ্ট দেখে চুপচাপ খুশি হয়। তারা হয়তো প্রকাশ্যে সহানুভূতি দেখাবে, কিন্তু ভেতরে পুলকিত হয়। অনেক সময় তারা আপনার বিপদে উপভোগ করে বা নিজেই অজান্তে তার উৎস হয়ে ওঠে। এরা যেভাবে ক্ষতি করে, আপনি যখন দুর্বল বা সমস্যায় থাকেন এরা তখনই সুযোগ নেয়, পরনিন্দা করে অন্যের সামনে আপনাকে ছোট করে তোলে, সহানুভূতির মুখোশে আঘাত করে। এদের থেকে বাঁচার উপায় হলো, কে আপনাকে সাহায্য করে আর কে শুধু দেখেও কিছু করে না, খেয়াল রাখুন। এমন মানুষদের সাথে গভীর সম্পর্ক গড়বেন না। চাণক্য বলেছিলেন, যে বন্ধুর দুঃখে আনন্দ পায় সে শত্রুর চেয়েও ভয়ঙ্কর। এর মানে হলো শত্রুর আক্রমণ স্পষ্ট থাকে, কিন্তু এই ব্যক্তি ছদ্মবেশে আঘাত করে। তৃতীয়, মিথ্যাবাদী ও প্রতারণাকারী। এই মানুষদের কথা আর কাজের কোনো মিল থাকে না। তারা আজ এক কথা বলে, কাল আরেক কথা বলে। কথা দিয়ে কথা না রাখা এদের অভ্যাস। আপনার বিশ্বাসকে অস্ত্র বানিয়ে নিজের স্বার্থ হাসিল করে।
এরা যেভাবে ক্ষতি করে, ব্যবসায়িক ক্ষেত্রে ক্ষতি, পারিবারিক ও সামাজিক সম্পর্ক নষ্ট, আপনার মান সম্মান হানি হতে পারে। এদের থেকে বাঁচার উপায় হলো এমন মানুষদের সাথে লিখিত প্রমাণ ছাড়া কিছু ঠিক করবেন না। কথা দিয়ে যারা কথা রাখে না তাদের বিশ্বাস না করাই ভালো। চাণক্য বলেছিলেন, মিথ্যা কথা একদিন সত্যকে গ্রাস করে, কিন্তু পরে নিজেই ধ্বংস ডেকে আনে। অর্থাৎ মিথ্যা টিকতে পারে সাময়িকভাবে, কিন্তু শেষ পর্যন্ত তা সর্বনাশ করে। চতুর্থ, ঈর্ষান্বিত বন্ধু। আপনার সাফল্যে মুখে হাসি দিলেও মনে মনে পুড়ে যায়। আপনি ভালো কিছু করলে তারা খোঁজ খোঁজে কোথায় আপনি ভুল করলেন, এমনকি আপনাকে নিচে নামাতে গোপনে চেষ্টা করে। এরা যেভাবে ক্ষতি করে, আপনি সফল হলেই গুজব ছড়ানো, মানুষকে আপনাকে ভুলভাবে উপস্থাপন করা, সুযোগ পেলে প্রতিযোগিতায় ঠকিয়ে রাখা। এদের থেকে বাঁচার উপায় হলো যে আপনার সুখে আন্তরিক নয় তার সঙ্গে দূরত্ব বজায় রাখুন। সাফল্য সবার সামনে জাহির না করাই ভালো। চাণক্য বলেছিলেন, যার অন্তরে হিংসা সে বন্ধুর ছায়ায় দাঁড়িয়ে ছায়ায় ছুরি চালায়। চাণক্য বোঝাতে চেয়েছেন এই ধরনের মানুষ সব পেছন থেকে আঘাত করে, সামনে বন্ধুর অভিনয় করে। পঞ্চম, অবিশ্বাসী ও দ্বিধাচারী ব্যক্তি। সামনে প্রশংসা করে, পেছনে আপনার নিন্দা করে। এরা এক কথায় দুই রকম চরিত্র, তাদের মুখে এক কথা, অন্তরে আরেকটা। এরা যেভাবে ক্ষতি করে, আপনার সম্পর্কের ভুল ধারণা তৈরি করে, মানুষকে বিভ্রান্ত করে, আপনাকে বদনামের মুখে ফেলে, অফিস বা সমাজে আপনার ভাবমূর্তি ধ্বংস করে। এদের থেকে বাঁচার উপায় হলো এদের কথা ও কাজের পার্থক্য দেখেই বোঝার চেষ্টা করুন। যা বলবেন তা যেন অন্যের মুখ দিয়ে না শুনতে হয়। চাণক্য বলেছেন, দ্বিমুখী ব্যক্তি সাপের চেয়েও ভয়ঙ্কর, কারণ সাপ একবার দংশন করে আর সে প্রতিদিন। এদের চুপ করে সহ্য করা মানে নিজেকে বারবার আঘাতের মুখে ফেলা। ষষ্ঠ, অসংযমী অতিথি। এরা বারবার আসে, কিছু না কিছু চাই, খাবার, টাকা, সাহায্য। কখনো কৃতজ্ঞ থাকে না, বরং মনে করে এটা তার অধিকার। এরা যেভাবে ক্ষতি করে, আপনার অর্থ ও সময় নষ্ট করে, পরিবারের অন্য সদস্যদের বিরক্ত করে, কখনো কখনো বাড়ির শান্তি নষ্ট করে। এদের থেকে বাঁচার উপায় হলো স্পষ্টভাবে সীমা নির্ধারণ করুন, না বলা শিখুন, যা সবচেয়ে বড় আত্মরক্ষা। চাণক্য বলেছিলেন, যে কৃতজ্ঞ নয় তাকে একবার সাহায্য করলেও সে দশবার দাবি করে। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন, কৃতজ্ঞতাহীন মানুষকে বারবার সুযোগ দেওয়া মানে নিজের ক্ষতি ডেকে আনা। তাই বন্ধু, সবাইকে ঘরে আমন্ত্রণ জানানোর আগে বুঝে নাও তারা কেমন মানুষ। চাণক্যের নীতিতে প্রতিটি মানুষের চরিত্র বিশ্লেষণের ভিত্তিতে আমাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা যায়। আপনার ঘরের দরজা বন্ধ নয়, তবে বাছাই করা উচিত কে সেখানে ঢোকার যোগ্য আর কে নয়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে এবং আপনার অনেক উপকারে আসবে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।